হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি একজন সাধারণ ছেলে, আপনার মতোই। আজকের ভিডিওটা একটু আলাদা, কারণ আজকের কথায় হয়তো আপনি নিজেকে খুঁজে পাবেন। গাড়ি না থাকলেও চলবে, আপনার যদি একটি বাইক থাকে তাহলে শুরু করতে পারেন নিজেরাই। হ্যাঁ ভাই, বাইক দিয়ে আপনি দাঁড়িয়ে যেতে পারেন নিজের পায়ে। কিভাবে? চলুন ধাপে ধাপে আলোচনা করি। বর্তমান সময়ে চাকরি খুঁজে পাওয়া যেন সোনার হরিণ। সিভি জমা দেন, ভাইবা দেন, ঘুরে ঘুরে অপেক্ষা করেন, আর শেষ পর্যন্ত একটা SMS আসে, দুঃখিত, আপনি নির্বাচিত হননি। এই অভিজ্ঞতা শুধু আপনার না, হাজারো ছেলে মেয়ের। আর যদি ব্যবসা শুরু করতে চান, শুরুতে ধাক্কা খেতে হয় পুঁজির অভাবে, অভিজ্ঞতার অভাবে। তাই আমরা যারা একটু স্বাবলম্বী হতে চাই, তাদের জন্য সবচেয়ে সহজ ও বাস্তব উপায় বাইক ইনকাম। আপনি যদি একটি বাইক চালাতে পারেন, তাহলে আপনি আজ থেকে ইনকাম শুরু করতে পারবেন উবার মোটো বা পাঠাওয়ের মাধ্যমে। অনেকেই ভাবেন বাইক কিনতে অনেক টাকা লাগে, কিন্তু এখনকার সময়ে 50-60 হাজার টাকার মধ্যে একটি ভালো পুরাতন বাইক পাওয়া যায়। নতুন বাইক হলে ভালো হবে, তবে সেকেন্ড হ্যান্ড বাইক দিয়েও শুরু করা যায়। বাইক কেনার সময় দেখে নিন কাগজপত্র ঠিক আছে কিনা, ইঞ্জিন শব্দ স্বাভাবিক কিনা, ব্রেক, ক্লাচ, লাইট সবকিছু ঠিক আছে কিনা। প্রতিদিনের খরচ হিসাব করলে 1 লিটার অকটেন বা পেট্রোলে 40-50 কিলোমিটার মাইলেজ পাওয়া যায়। একদিনে হয়তো 2 লিটার লাগবে, খরচ হবে আনুমানিক 300 টাকা। এটাই আপনার মূল ইনভেস্টমেন্ট, বাইক এবং ফুয়েল। উবার পাঠাও চালানোর জন্য যা লাগবে, আপনি যদি উবার মোটো বা পাঠাওতে চালাতে চান তাহলে কিছু ডকুমেন্ট প্রয়োজন। আপনার জাতীয় পরিচয়পত্র, এনআইডি, চালক অনুমতিপত্র বা ড্রাইভিং লাইসেন্স প্রফেশনাল, বাইকের রেজিস্ট্রেশন, বাইকের ছবি, স্মার্টফোন। উবার বা পাঠাও অফিসে গিয়ে রেজিস্ট্রেশন করলে তারা আপনাকে একটি সংক্ষিপ্ত ট্রেনিং দিবে, অ্যাপ কিভাবে ব্যবহার করবেন, কিভাবে যাত্রী তুলবেন, কিভাবে ট্রিপ শেষ করবেন ইত্যাদি। এরপর আপনি রাস্তায় নামতে পারেন, নিজেই নিজের বস। সময় মতো চালান, আয় করুন, কেউ আপনাকে সময় বেঁধে দিবে না। বাইক দিয়ে উবার পাঠাও চালালে কেমন ইনকাম? অনেকেই জানতে চান ভাই দিনে আসলে কত টাকা ইনকাম হয়। চলেন একটা বাস্তব হিসাব করি আমার পয়েন্ট অফ ভিউ থেকে। ধরুন আপনি প্রতিদিন চালান 8 ঘন্টা, 15টা ট্রিপ দেন, প্রতি ট্রিপে গড়ে 80 থেকে 100 টাকা করে ইনকাম হয়। এতে দিনে আয় প্রায় 1200 টাকা। মাসে যদি 25 দিন গাড়ি চালান তাহলে ইনকাম দাঁড়ায় 1200 গুণ 25 সমান সমান 30,000 টাকা। এখন খরচ বাদ দিই, তেল খরচ 5,000 টাকা, সার্ভিসিং খরচ 1,000 টাকা, মোবাইল ডাটা খরচ 500 টাকা, সর্বমোট খরচ 6,500 টাকা। অর্থাৎ হাতে থাকে প্রায় 23,500 টাকা। এই টাকা দিয়ে শহরে একা থাকা যায়, সংসার চালানো যায়, আবার কেউ চাইলে ছোটখাটো সঞ্চয় শুরু করতে পারেন। আমার একজন ছোট ভাই আছে, নাম রুবেল। আগে সে মোবাইলের দোকানে চাকরি করত, বেতন ছিল মাত্র 8,000 টাকা। চাকরি ছেড়ে দিয়ে সাহস করে 75,000 টাকা একটা পুরাতন বাইক কিনলো। উবার পাঠাও চালানো শুরু করলো। প্রথম মাসে ইনকাম করলো 25,000 টাকা। এখন সে নিজের ভাড়া বাসায় থাকে, নিজের মতো চলাফেরা করে। একবার সে বলেছিল, ভাই বাইক আমার জীবন বদলে দিয়েছে, আমি এখন কারো অধীনে না, নিজের ইচ্ছায় চলি। রুবেলের মতো হাজারো ছেলে আজ বাইক চালিয়ে নিজেদের ভাগ্য বদলাচ্ছে। ভালো রাইডার হওয়ার জন্য কিছু পরামর্শ। শুধু বাইক চালালেই হবে না ভাই, আপনাকে হতে হবে একজন দায়িত্বশীল চালক। যাত্রীর সাথে ভালো ব্যবহার, সময় মতো পৌঁছান, গুগল ম্যাপ ব্যবহার শিখে ফেলুন, হেলমেট ব্যবহার করুন, যাত্রীকেও হেলমেট দিন, ট্রাফিক আইন মেনে চলুন। যাত্রী সন্তুষ্ট হলে তারা আপনাকে ভালো রেটিং দেয়, আর রেটিং ভালো থাকলে উবার পাঠাও আপনার অ্যাকাউন্টে বেশি রিকোয়েস্ট পাঠায়। মানে আপনি ভালো সার্ভিস দিলে আপনার ইনকামও বাড়বে। একটা বাইক দিয়ে হয়তো বিলাসবহুল জীবন পাবেন না, কিন্তু নিজের আত্মমর্যাদা করতে পারবেন। আপনি হয়তো এখন অনেক কষ্টে আছেন, পরিবার চালাতে পারছেন না, চাকরির জন্য প্রতিদিন টেনশন করছেন, কিন্তু একটা বাইক হলে আপনি এই অবস্থা থেকে বেরিয়ে আসতে পারবেন। আজ যদি শুরু করেন, এক বছর পর আপনি আর আগের জায়গায় থাকবেন না, এইটা আমি গ্যারান্টি দিচ্ছি। তো ভিউয়ার্স, জীবন ছোট, কিন্তু যদি ইচ্ছা থাকে, সাহস থাকে, তাহলে সামান্য সুযোগও বড় কিছু তৈরি করে দিতে পারে। গাড়ি না থাকলেও চলবে, বাইক থাকলেও চলবে, আপনি যদি পরিশ্রম করতে প্রস্তুত থাকেন। এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং শেয়ার করুন সেই বন্ধুকে যে চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছে কিন্তু চাকরি পাচ্ছে না। নিজের পথ নিজেই গড়ুন, আপনি পারবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।